আলোচিত ইউটিউবার ও কন্টেন্ট ক্রিয়েটর তহিত আফ্রিদির বিয়ের খবর হলেও কেউ তা নিশ্চিত করতে পারছিলেন না গতকাল বুধবার সারাদিন সামাজিক যোগাযোগ মাধ্যমে আফ্রিদি ও টিকটকার রাইসার বিয়ের সাজে একাধিক স্থির চিত্র দেখা গেছে তবে দুজনের কেউই এমনকি দুই পরিবারের কাউকে এই নিয়ে কথা বলতে শোনা যায়নি আজ বৃহস্পতিবার আফ্রিদির ঘনিষ্ঠ এক বন্ধু প্রথম আলোকে জানান আফ্রিদি কাবিন হয়ে গেছে পারিবারিক হয়েছে নাম প্রকাশের ওই বন্ধু বলেন ওর বিয়ের খবরে আমি খুবই খুশি হয়েছি আমার সঙ্গে আফ্রিদির কথা হয়েছে ব্যস্ততার কারণে যেতে পারেনি তবে তবে আমি আমার বন্ধুকে শুভকামনা জানিয়েছি বলেছি তোর জীবনটা সুন্দর হোক ভালো থাকিস কথায় কথায় তহিদ আফ্রিদির ওই বন্ধু জানান এখন পারিবারিক আয়োজনে বিয়ের আনুষ্ঠানিকতা সেরে নিলেও সুবিধাজনক সময় দেখে বিবাহত্তর সম্পাদনা অনুষ্ঠানে আয়োজন করা হবে কাবিনের অনুষ্ঠানে দুই পরিবারের ঘনিষ্ঠজনেরও উপস্থিত ছিলেন কবে কাবিন হয়েছে সেই বিষয়ে জানতে চাইলে আফ্রিদির বন্ধু বলেন সব কিছু আমার বলে দেওয়াটা আসলে ঠিক হবে না বিয়ের বিষয়ে বিস্তারিত আফ্রিদি তার সময় মতো সবাইকে জানাবে এদিকে কয়েকদিন ধরে আবার ইউটিউবার ও কন্টেন্ট ক্রিয়েটার তোহিত আফ্রিদির সঙ্গে মডেল ও চিত্রনায়িকা দিঘি প্রেমের সম্পর্ক চড়া হচ্ছিল এই নিয়ে দিঘিও তার অবস্থান পরিষ্কার করেছেন এরই মধ্যে গতকাল সকাল থেকে শোনা যাচ্ছিল বিয়ে করেছেন তহিত আফ্রিদি তবে দিঘিকে নয় পাত্রী টিকটকর রাইসা দুজনের কেউই বিয়ে নিয়ে কোনো কথা বলেননি এমনকি তারা কেউ সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো ছবি পোস্ট করেননি দেশের আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর তহিত আফ্রিদিকে এখন তেমন একটা সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব দেখা যায় না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় শেখ হাসিনার সরকারের পক্ষে কাজ করার গুঞ্জন এখনো রয়েছে তাকে নিয়ে এর মধ্যে আলোচনায় এলো তার বিয়ের খবর রাইসার সঙ্গে প্রেমের সম্পর্কের কথা শোনা গেল অবশ্যই তা বিয়ের আগ পর্যন্ত স্বীকার করেনি আফ্রিদি এই ব্যাপারে গতকাল আফ্রিদির সঙ্গে যোগাযোগের চেষ্টা করলেও উত্তর পাওয়া যায়নি জানা গেছে রাইসা দেশের একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক শেষ করেছেন